আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, যেই দোয়া আপনি যদি পড়েন, এই দোয়া পড়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাকে দুধের মতো করে সাদা করে দিবেন। আপনার চেহারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লাবণ্য সৌন্দর্য দান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনি কমপক্ষে হলেও ছোট্ট একটি দোয়া আমি একবার বললে আপনার মুখস্থ হয়ে যাবে। ছোট্ট দোয়াটি কমপক্ষে হলেও তিনটি বার পরে রাতে ঘুমিয়ে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারার ভিতরে সৌন্দর্য লাবণ্য দান করবেন। দেখেন, সৌন্দর্য লাবণ্য এটা আল্লাহ তাআলা যার চেহারার ভিতরে দান করেন তিনি ব্যতীত আর কিন্তু কেউ পান না। তাহলে অবশ্যই আমি বলবো দেখতে থাকুন, ছোট্ট আমলটাই আপনি প্রতি রাতে ঘুমানোর পূর্বে কমপক্ষে হলেও তিনটি বার পাঠ করে এই নিয়মে আমলটি করে রাতে ঘুমিয়ে থাকুন। বেশি সময় লাগবে না, মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আপনি ছোট্ট আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি এই ছোট্ট আমলটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা মানুষদেরকে সুন্দর ভাবে করে গঠন করে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। এবং ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা এই সকল আয়াতের মাধ্যমে আমাদেরকে এটাই বুঝাতে চান, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে করে সৃষ্টি করেছেন এবং সুন্দরভাবে করে সুন্দর গঠন দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, একটা মুখ দিয়েছেন। এই মুখ দিয়ে আমরা কথা বলতে পারি, খাবার খেতে পারি, মুখ দিয়ে আমরা অনেক কাজই করতে পারি। দুইটা চোখ দিয়েছেন, একটা নাক দিয়েছেন, দুইটা কান দিয়েছেন। আল্লাহ তাআলা সুন্দরভাবে করে মানুষদেরকে সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন 18,000 মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই মানুষ। আল্লাহ তাআলা মানুষদের জন্য জান্নাত বানিয়েছেন, আবার মানুষদের জন্যই জাহান্নাম বানিয়েছেন। যারা ভালো তারা জান্নাতে যাবে, যারা খারাপ তারা জাহান্নামে যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর আকৃতি, সুন্দর গঠন দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে এমন এমন পাওয়ারফুল শক্তিশালী কিছু ইসমে আজমের দোয়া, কিছু সিফাতি নামের দোয়া, কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় অনেক দোয়া এসেছে। এই দোয়াগুলোর আমল যদি আমরা করি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের জন্য কল্যাণময় করে দিবেন, দুনিয়াতে সুখ শান্তি দান করে দিবেন, আখিরাতে জান্নাতে যাওয়ার রাস্তাটাকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। তাহলে আপনি এই ছোট্ট আমলটা করবেন ইনশাআল্লাহ। আমি বলবো যে সকল মা ও বোনদের বিবাহ হচ্ছে না, যাদের আপনি হতে পারেন পুরুষ, আপনি হতে পারেন মহিলা, আপনার চেহারার ভিতরে সৌন্দর্য নেই, লাবণ্য নেই, আপনার কথায় অন্য মানুষ কষ্ট পায়, এইরকমভাবে যদি আপনার জীবনযাপন করতে হয় যে আপনার চেহারা যে দেখে সেই বলে তুমি কালো, তোমাকে দেখতে ভালো লাগে না, আমি বলবো এই ছোট্ট আমলটা করেন, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণভাবে করেন ইনশাআল্লাহ। আপনার চেহারা যদি হয় কালো, এই কালোর ভিতরে আল্লাহ তাআলা লাবণ্য সৌন্দর্য দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন আর যাকে সম্মান দান করেন, তাকে কিন্তু কেউ গোমরা করতে পারে না। আল্লাহ তাআলা যাকে সম্মান দান করেন তাকে কেউ ওই স্থান থেকে নিচে নামাতে পারে না। দেখবেন কাবা শরীফের একজন ইমাম আছে, তিনি কিন্তু অত্যন্ত খুবই নিগ্রো কালো, কিন্তু তিনি হচ্ছেন যেই জায়গার ইমাম ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মক্কা শরীফ কাবা শরীফের ইমাম, তিনি হতে পারেন কালো, কিন্তু তাকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন। তাহলে আসুন, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি প্রতিদিন রুটিন করবেন যে সকালে এবং সন্ধ্যায়। আপনি যদি প্রচুর কালো হয়ে থাকেন তাহলে এটা আমার ব্যক্তিগত মানে আপনার জন্য একটু পরামর্শ, সেটা হলো প্রতিদিন দুইবার আপনি সাবান দিয়ে অথবা আপনি যে ক্রিম ব্যবহার করেন এটা দিয়ে আপনি সুন্দরভাবে করে নাক মুখটাকে পরিষ্কার করবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ। তারপর আপনি কোরআনুল কারিমের আমল তো করবেনই, শুধু কোরআনুল কারিমের আমল করে যে আপনি অনেক কিছু হয়ে যাবেন এমনটা কিন্তু নয়, আপনাকে এর সাথে আরও কিছু কিছু করতে হবে। যেমন আমি যদি এই জায়গায় বসে সারাদিন কথা বলতে থাকি তাহলে আমি কি বাঁচবো? বাঁচবো না। আমাকে এটা করতেও হবে, খেতেও হবে, নামাজ পড়তে হবে, দুনিয়াবি যত কাজ আছে সেগুলাও করতে হবে। এর ভিতর থেকে আমাকে আখিরাতের জন্য প্রস্তুত হতে হবে। তাহলে আপনি যদি কালো হয়ে থাকেন, চেহারার ভিতরে সৌন্দর্য লাবণ্য নেই, প্রতিদিন কি করবেন, সকালে আর রাতে ঘুমাতে যাওয়ার আগে দুইটা টাইম নাক মুখটাকে সুন্দরভাবে করে ধৌত করবেন। সাবান দ্বারা হতে পারে, ফেস ওয়াশ দ্বারা হতে পারে, অথবা কোনো ক্রিম দ্বারা হতে পারে, আপনি পরিষ্কার করবেন। আবার এমন কোনো মেডিসিন নেবেন না যে মেডিসিন দ্বারা আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কিনা আপনি অনেকে বলে যে মাত্র 3 দিন ব্যবহার করুন আপনি অনেক সাদা হয়ে যাবেন, এমনটা নয়। আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করবেন। এরপরে আসেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন তোমরা নামাজ পড়ো এবং নামাজের শুরুতে তোমরা কি করো, অজু করো। আপনি যখন অজু করবেন তখন কিন্তু আপনার এই নাক মুখটা ধৌত করা লাগতেছে।
আর এই ধৌত করায় কি হবে? আপনি সুন্দর হবেন, ফর্সা হবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি অজুরত অবস্থায় থাকার চেষ্টা করবেন এবং অজুর শেষে একটা দোয়া পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা আপনি পাঠ করবেন। আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে এইভাবে করে রেখে আপনি সাক্ষী দেবেন, মানে এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটার অর্থ হলো, আমি আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এই সাক্ষী আপনি দিবেন। এটাতে আপনি আর এই আরবিতে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আসেন, রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন। যদি একটি বার এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার 10টি বড় বড় বিপদকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা বড় বড় 10টি কষ্টকে আপনার জীবন থেকে দূর করবেন। আল্লাহ তাআলা আপনাকে 10টি রিজিক দান করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু এইভাবে করে করে 10টি 10টি করে অনেক কিছু দিয়ে দিবেন। এমনকি আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, আপনার গ্রামের নাম সহ, আপনার দেশের নাম সহ আল্লাহ তাআলা নবীজির রওজায় কিছু ফেরেশতারা আপনার এই দোয়াটা নিয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া করে দিবেন। আর সেই দোয়াটা হলো বেশি বেশি করে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আসেন কোন দুরূদটা পাঠ করবেন। সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটা আপনি পড়তে পারেন, অথবা আপনি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটাও আপনি পড়তে পারেন। অথবা যে কোনো দুরূদ শরীফ আছে আপনি রাতে ঘুমানোর পূর্বে সম্ভব হলে 100 বার পড়বেন। আর যদি 100 বার সম্ভব না হয় তাহলে কম হলেও 3টি বার পাঠ করবেন। এর থেকেও যদি কম চান পড়তে পারেন। এই দুরূদ শরীফ আপনি অজু থাকা অবস্থায় পড়তে পারবেন, অজু না থাকলেও পড়তে পারবেন, ঘুম ভেঙে গেলেও করতে পারবেন, গোসল ফরজ যদি আপনার হয়ে যায় সে অবস্থাতে চাইলে দুরূদ শরীফ আপনি পড়তে পারবেন। আপনি যে কোনো অবস্থাতে কঠিন বিপদ বালা মুসিবাতে যে কোনো সময় এই দুরূদ শরীফের আমল যদি করেন, আল্লাহ তাআলা গাইবী সাহায্য দান করবেন, আল্লাহ তাআলা বিপদ আপদকে নিমেষেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এ জায়গায় বিদায় নিচ্ছি।
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।